প্রতিদিনের মতন আজকেও সন্ধ্যাবেলায় চা খেতে বেরাইছিলাম। কলেজ মোড়ের দিকে আসতেই নজরে পড়লো আমাদের বাঁকুড়া জেলা পরিষদের অডিটোরিয়াম হলে আয়োজিত হয়েছে বিনোদিনী নাট্য উৎসব 2025, যেটার আয়োজন করেছে মিনার্ভা নাট্য সংস্কৃতি চর্চা কেন্দ্র আর পশ্চিমবঙ্গ সরকার তথ্য সংস্কৃতি বিভাগ থেকে। এইটা কিন্তু শুরু হয়েছে 26শে নভেম্বর থেকে আর চলবে 30শে নভেম্বর অবধি 2025। সন্ধ্যা 6টা থেকে রাত 10টা অবধি প্রোগ্রাম চলছে। টোটাল 10টা নাটক মঞ্চস্থ হবে। তাই তোমরা যারা যারা নাটক দেখতে ভালোবাসো, নাটককে উপভোগ করতে চাইছো, ঝটপট চলে আসো আমাদের বাঁকুড়ার অডিটোরিয়াম হলে।
কি নাম বললেন আপনি? মীর মোহাম্মদ জাফর আলী খাঁ?
হ্যাঁ, এই শোন, তুই কি নদীর ধার দিয়ে যাবি নাকি?
মাথা খারাপ আছে? ওই যে তেলিপাড়ার জঙ্গল আছে না, ওর মধ্যে টুকুস করে ঢুইকা ফুটুস করে গ্রামে বাড়িয়া আমি সোজা।
দরকার পড়লে ও প্রাণও দিতে হতে পারে।
আচ্ছা, নাটক তো দেখলাম, দমে ভালো লাগলো। এই যে পশ্চিমবঙ্গ সরকার আর তথ্য সংস্কৃতি বিভাগ থেকে এত সুন্দর একটা মঞ্চ করে দিয়েছে আপনাদেরকে, আপনাদের কেমন লাগলো, কতটা উপকৃত হয়েছে?
অসাধারণ, অসাধারণ লেগেছে। আমরা মানে ভীষণ আনন্দিত, ভীষণ খুশি। আমরা চাইছি নাটকের এইভাবেই প্রসারটা হোক, প্রত্যেকটা জায়গায় এই জিনিসটা হোক।
হ্যাঁ, বারবার হলে আমাদেরও দেখতে ভালো লাগবে, আমরাও উপভোগ করতে পারবো।
একদম, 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 একদম।